ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনার প্রাথমিক তদন্তে উঠে এসেছে বিস্ময়কর তথ্য। সরকারি তদন্ত সংস্থা aircraft accident investigation bureau AAIB জানিয়েছে, গত 12 জুন লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি উড্ডয়নের ঠিক পরপরই দুটি ইঞ্জিনেই জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, যার ফলে ইঞ্জিনগুলো আচমকা বন্ধ হয়ে যায় এবং বিমানটি বিধ্বস্ত হয়। ব্ল্যাক বক্স বিশ্লেষণে ককপিট ভয়েস রেকর্ডার থেকে পাওয়া তথ্যে জানা গেছে, এক পাইলটকে বলতে শোনা যায়, তুমি সুইচ বন্ধ করে দিলে কেন? আরেকজন জবাবে বলেন, আমি কিছুই করিনি। এই কথোপকথনই তদন্তকারীদের ইঙ্গিত দিয়েছে যে ইঞ্জিনের জ্বালানি নিয়ন্ত্রণ সুইচগুলো হয় অজ্ঞাত কারণে হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল অথবা ভুলবশত বন্ধ করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, উড্ডয়নের কয়েক সেকেন্ড পর বিমানটি 180 নট গতিবেগে পৌঁছালে উভয় ইঞ্জিনের ফুয়েল কন্ট্রোল সুইচ রান থেকে কাট অফ অবস্থায় চলে যায়। এর মাত্র এক মিনিটের মধ্যেই পাইলট মেডে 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 বার্তা পাঠান, যা একটি আন্তর্জাতিক বিপদ সংকেত। এরপরই বিমানটি আবাসিক এলাকায় আছড়ে পড়ে। বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে আকাশে এবং 5টি ভবন ধ্বংস হয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় অন্তত 300 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 260 জন রয়েছেন বিমানের আরোহী। সৌভাগ্যক্রমে একজন মাত্র বেঁচে যান, যিনি একজন ব্রিটিশ নাগরিক। তদন্তে বলা হয়েছে, বিমানটিতে ব্যবহৃত জ্বালানির নমুনা পরীক্ষা করে কোনো ধরনের দূষণ বা ত্রুটির প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ জ্বালানির মান বা সরবরাহ নয়, বরং ফুয়েল সুইচের আচরণই দুর্ঘটনার মূল কারণ হতে পারে। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, পাইলট ও কো পাইলট উভয়েরই বিমান চালানোর জন্য প্রয়োজনীয় বিশ্রাম ও শারীরিক সক্ষমতা ছিল। ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল ছিলেন একজন অভিজ্ঞ লাইন ট্রেনিং ক্যাপ্টেন, যার অভিজ্ঞতা ছিল 8200 ঘন্টার বেশি। কো পাইলটের ফ্লাইট অভিজ্ঞতা ছিল প্রায় 1100 ঘন্টা। দুর্ঘটনার পর ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় তদন্ত শুরু করে। পাশাপাশি যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র থেকেও বিশেষজ্ঞ তদন্তকারী দল ঘটনাস্থলে আসে। প্রথম ব্ল্যাক বক্স উদ্ধার করা হয় পরদিন, আর দ্বিতীয়টি উদ্ধার করা হয় 16 জুন ধ্বংসস্তূপের মধ্যে থেকে। এখনও স্পষ্ট নয় এই জ্বালানি সুইচ কীভাবে হঠাৎ বন্ধ হয়ে গেল। এটা প্রযুক্তিগত ত্রুটি নাকি ককপিটের মানবিক ভুল, তা জানতে পুরোপুরি তদন্ত শেষ হওয়া দরকার। AAIB বলেছে, আন্তর্জাতিক এভিয়েশন নিয়ম অনুসারে প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করা হলেও চূড়ান্ত তদন্ত রিপোর্ট প্রকাশে আরও কিছুটা সময় লাগবে। ওই রিপোর্টেই পরিষ্কারভাবে জানা যাবে এত বড় দুর্ঘটনার নেপথ্যে কী ছিল আসল কারণ।